সংসারের সুখ শান্তি ধরে রাখতে চাইলে, সংসারের ক্ষতি না চাইলে, সংসারের সুখ শান্তি নষ্ট না হোক, ব্যক্তি জীবনে মানসিক শান্তি বজায় রাখতে এই চার ধরনের মানুষের উপরে কখনো ভরসা রাখবেন না। নাম্বার 1, কিছু মানুষের আছে যোগ্যতা কম, কিন্তু দেখায় বেশি, ভাব নেয় বেশি। সে নিজেই অন্যের উপরে নির্ভরশীল। সে নিজে অন্যের উপরে নির্ভরশীল হয়েই আপনার সাথে ভাব নেয়। এমন মানুষের উপরে কখনোই নির্ভরশীল হবেন না আপনি নিজে। নিজের কোনো যোগ্যতা নাই, সে অন্যের উপরে নির্ভরশীল হয়ে পটর পটর করে। সে আপনার সাথে এমনভাবে ভাব নেয়, তার অনেক কিছু আছে, তার এই আছে, ওই আছে, তাই আছে, টাকা আছে, পয়সা আছে, অথচ নিজের বলে কিছু নাই, সবটাই কারো কাছ থেকে নিয়ে সে চলে। এমন মানুষের উপরে কখনোই নির্ভরশীল হবেন না। এরা হয় অতিরিক্ত মাত্রায় গল্পবাজ, যা আছে তার থেকে বেশি গল্প করে। এদের এই আছে, তাই আছে, ওই আছে, এভাবে গল্প করে আপনার সামনে এমন ভাব দেখাবে, অথচ আপনার বেলাতে সে কিন্তু কিছুই করতে পারবে না। কথায় আছে না, খালি কলসি বাজে বেশি। মনে রাখবেন, যে মানুষটা পরিশ্রমী না, যে মানুষটা অন্যের উপরে নির্ভরশীল, নিজের বলে তার কিছু নেই, সে নিজে কোনোভাবেই উপার্জন করতে জানে না, সেই মানুষটি সবসময় পটর পটর করতে থাকে। দেখবেন এটা করবে, সেটা করবে, ওটা করবে, আপনাকে এভাবে হেল্প করবে, ওভাবে হেল্প করবে, সবাইকে নিয়ে ভালো থাকবে, এভাবে নানা রকম কথা পটর পটর করতে থাকবে। আসলে শেষবেলা দিন শেষে সে কিছুই করতে পারে না, কারণ সে নিজে পরিশ্রমী না। কিন্তু মনে রাখবেন, বাস্তবে যে মানুষটা কিছু করে মানুষের জন্যে, সে পরিশ্রমী হয়। সে মুখে পটর পটর করে না, সে মনে মনে থাকে। সে নিজে পরিশ্রম করে, অনেক উপার্জন করে, নিজে ভালো থাকে। মূলত যে মানুষটা অনেক বেশি জ্ঞানী, যার অনেক কিছু আছে, সে কিন্তু কথা বলে কম। দেখবেন সে কথা বলছে না, সে কথাই না, কাজে বিশ্বাসী। এটাই হচ্ছে বাস্তবতা। তাই এই ধরনের মানুষকে কখনোই বিশ্বাস করবেন না, এদের উপরে কখনো ভরসা করে চলবেন না, বা এই ধরনের মানুষের উপরে ভরসা করে বসে থাকবেন না। নিজে এই ধরনের মানুষের উপরে ভরসা করে অলস জীবনযাপন পার করবেন না। এদের জ্ঞান কম, কিন্তু দেখায় বেশি। এরা পরিশ্রমী না, নিজে কিছু করে না, অন্যের উপরে নিজেরাই নির্ভরশীল। তাই এদের উপরে কখনোই ভরসা করে নিজে বেশি বেশি পরিশ্রম না করে কখনো ওই ধরনের মানুষের উপরে ভরসা করে বসে থাকবেন না। 2 নম্বর, ঋণগ্রস্ত ব্যক্তির উপরে ভরসা করবেন না। ঋণগ্রস্ত ব্যক্তি নিজেই ঋণী, সে নিজেই অন্যের উপরে ভরসা করে চলে বা থাকে। তার কাছ থেকে আপনি কোনোভাবেই কোনো সাহায্য আশা করতে পারেন না। আপনি যদি তার উপরে ভরসা করে বসে থাকেন সে আপনাকে সাহায্য করবে, দেখা যাবে সেই মানুষটি একদিন আপনার কাছেই টাকা ধার চেয়ে বসে আছে। ঋণে জর্জরিত মানুষের উপরে আপনি ভরসা করে বসে আছেন, অথচ সে আপনার উপরে ভরসা করেই বসে আছে।
টাকার দরকার হলে সে আপনার কাছ থেকে পাবে। তাই ঋণে জর্জরিত মানুষের উপরে ভরসা করে যদি আপনি বসে থাকেন, তবে তার কাছ থেকে আপনি কিছুই পাবেন না। কিছু গল্পবাজ মানুষ আছে না, এই ঋণগ্রস্ত মানুষ আপনার সাথে এভাবে গল্প করবে আর আপনার সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনার কাছ থেকে সুবিধা মতো সাহায্য পাওয়ার আশা বা ভরসায় থাকে। সময় এসে আপনাকে বলবে আমাকে সাপোর্ট করো, আমাকে সাহায্য করো। তাই এই ধরনের মানুষকে বিশ্বাস করবেন না, ভরসাও করবেন না। নাম্বার 3, যার কাছে সম্পদের থেকে জীবনের মূল্য কম, তার কাছেও আপনি কোনো কিছু ভরসা করবেন না। জীবনের থেকে কখনোই সম্পদের গুরুত্ব বেশি হতে পারে না। তাই যার কাছে সম্পদের গুরুত্ব বেশি, জীবনের মূল্য কম, তার উপরে কখনোই ভরসা রাখবেন না। আমাদের আশেপাশে দেখবেন অনেকেই আছে সন্তানের জন্য টাকা খরচ করতে চায় না, সম্পদ নষ্ট করতে চায় না, চিকিৎসার জন্যও সম্পদ নষ্ট করতে চায় না। এই ধরনের মানুষকে বিশ্বাস আর কোনোভাবেই করা উচিত না, এমনকি এই ধরনের পরিবারের সাথে আত্মীয়তা করাও উচিত না। কথাটা তিতা হলেও সত্য। যে মানুষ সম্পদকে বেশি প্রাধান্য দেয় সে কখনো ভালো মানুষ হতে পারে না। 4 নাম্বার, যে মানুষটা সঞ্চয় করতে জানে না, সঞ্চয় করতে শেখেনি, তার উপরে ভরসা করবেন না। যে মানুষটা সঞ্চয় করতে জানে না, তার আয়ের থেকে ব্যয় বেশি, সেই মানুষটাই সবার আগে বিপদে পড়বে এবং তখন আপনার উপরেই ভরসা করবে। এই ধরনের মানুষের সাথে আত্মীয়তা, বন্ধুত্ব কোনোটাই চলে না। কথায় আছে, চোর মরে 40 ঘর নিয়ে। যখন সে বিপদে পড়বে সে আপনাকেও বিপদে ফেলবে। তাই যে মানুষটা সঞ্চয় করতে জানে না, শেখে না, এমন মানুষের সাথে কখনোই মিশবেন না, বন্ধুত্ব করবেন না, তার উপরে ভরসা করে থাকবেন না। হয়তোবা তার সংসারে কোনো অপদার্থ নারী আছে, হয় তার স্ত্রী, মা অথবা বোন, তাই তার উপার্জনে বরকত নেই, সে সঞ্চয় করতে পারে না। সঞ্চয় করতে পারে না এমন মানুষের উপরে আপনি নির্ভরশীল হয়ে থাকবেন না। এই 4 ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। সঙ্গ দোষে লোহা ভাসে। আপনি যাদের সাথে মিশবেন তারা আপনাকে তাদের মতোই তৈরি করে নিবে। তাছাড়া যাদের সাথে আপনি মিশছেন তাদের দেখলেই বোঝা যাবে আসলে আপনি কেমন। আপনার আশেপাশের মানুষগুলো ভালো হলে আপনি ভালো হবেন, আপনার আশেপাশের বন্ধুগুলো ধনী হলে আপনি ধনী হবেন। যদি তারা চোর হয় তবে আপনিও চোর হবেন। কি বুঝলেন? আপনার আশেপাশে রক্তের সম্পর্কের হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, সবাই আসলে কেমন মানুষ সেই বিবেচনা করে তাদের সাথে মিশবেন, তাদের উপরে ভরসা করবেন।